নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বর্ষার বিকেলের দারুণ স্বাদের স্ন্যাক্স রেসিপি চিকেন পকোড়া। আর এটা একটা দুটো খেলে কিন্তু মন ভরবে না, এতটাই সুস্বাদু হবে যে মনে হবে পুরো প্লেটটা ধরেই চিকেন পকোড়াগুলো খেয়ে নিই। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই কম সময়ে একদম চটজলদি করে বানাবো। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ চিকেন, আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা পরিমাণ পাতিলেবুর রস। এখানে আমি 1 চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিয়েছি, তাতে করে চিকেনটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে পকোড়াগুলো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। এখানে আমি গোটা ধনে, গোটা জিরে, পাঁচ ফোড়ন আর মৌরি একসাথে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দিলাম এখানে অল্প করে হলুদ আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে আমি চা চামচের প্রায় 3 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, তবে চিকেনটা বুঝে কর্নফ্লাওয়ারটা দিতে হবে। এখানে আমি যেহেতু 150 গ্রাম চিকেন নিয়েছি তাই এখানে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে 2 চামচ ময়দা। 3 চামচ কর্নফ্লাওয়ারের সাথে 2 চামচ ময়দা দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ ব্রেড ক্রাম্ব। ব্রেড ক্রাম্ব দিলে পকোড়াগুলো ক্রিস্পি হয় আর খেতে আরও বেশি ভালো লাগে। এবার দিয়ে দিলাম বিট লবণ। আগে যেহেতু প্লেন লবণ অল্প করে দিয়েছিলাম তাই বিট লবণটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম চাট মশলা হাফ চামচ আর আমচুর পাউডার হাফ চামচ। আর দিয়ে দেব এর মধ্যে পেস্ট করে রাখা মশলা। তার আগে দিয়ে দিলাম 1 চামচ সয়া সস। এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি 3 চামচ মতো। এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর এক টুকরো টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে তারপরে দিতে হবে। আর ডিমের পরিমাণটা বুঝে দিতে হবে। এখানে যেহেতু আমি 150 গ্রাম চিকেন নিয়েছি তার জন্য একটা ডিমই যথেষ্ট। এবার সমস্ত উপকরণটা ভালো করে চিকেনের সাথে মেখে নিতে হবে, যাতে করে সব উপকরণ সমানভাবে চিকেনের মধ্যে ভালো করে মাখা হয়। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন।
চিকেনটা ভালো করে মশলার সঙ্গে সমস্ত উপকরণের সঙ্গে মেখে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এরকম আঠালো হবে চিকেনের মাখাটা। এবার একটা ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। আপনারা চাইলে এর থেকে বেশিও রেখে দিতে পারেন। আমি 15 মিনিট মতো রেখে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন চিকেনটা ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। ম্যারিনেট করা চিকেনটাকে আরও একবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। চলুন তাহলে এবার চিকেন পকোড়াগুলো ভেজে নিই। কড়াইয়ে আগে থেকে সাদা তেল দিয়ে ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে চামচের সাহায্যে এর মধ্যে কিছুটা পরিমাণ চিকেন পকোড়া ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর এখানে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি, তাতে করে চিকেনগুলো ভালো করে ভিতর থেকে সিদ্ধও হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে। বেশ কিছুটা পরিমাণ ম্যারিনেট করা চিকেন দিয়ে দিয়েছি। এবার এটাকে এভাবে করে তেলটাকে একটু ঘুরিয়ে দিতে হবে, তাতে করে তেলটা সব জায়গায় সমানভাবে পড়বে। চিকেন পকোড়ার একদিকটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এই পকোড়াগুলো ভাজার জন্য কিন্তু কোনো ডুবো তেলের প্রয়োজন হয় না, আর অতিরিক্ত তেলও লাগে না, অল্প তেলেই ভালোভাবে ভাজা হয়ে যায়। চিকেন পকোড়া বানানোর জন্য এরকম যদি ছোট ছোট করে চিকেনগুলোকে কেটে পকোড়া বানানো হয় তাহলে কিন্তু অতিরিক্ত তেলের দরকারও হয় না, আর অল্প তেলেই চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ ভাজা হয়ে যায়। আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে সবসময় ভাজতে হবে। ভালো করে উল্টে দিয়েছি চিকেন পকোড়াগুলোকে। এবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পকোড়াগুলোকে ভালো করে এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন পকোড়াগুলো কিন্তু ভাজার পরে কতটা ফুলেছে। পকোড়াগুলো যদি ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ ভাজা না হয় আর ভালো করে ম্যারিনেট করা না হয় তাহলে কিন্তু এরকম ফুলবে না। এবার বাকিগুলো ভেজে নিয়ে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের বর্ষার বিকালে খাওয়ার জন্য আমাদের সকলের প্রিয় চিকেন পকোড়া। পকোড়াগুলোকে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সাথে দিয়েছি মিক্সড স্যালাড আর দিয়েছি এখানে টমেটো সস। এরকম যদি বর্ষার বিকেলে চিকেন পকোড়া আর স্যালাড সসের সঙ্গে খাওয়া যায় সবাই মিলে, তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখতেই পাচ্ছেন চিকেন পকোড়াগুলো কত সুন্দর ভিতর থেকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর দেখেই বোঝা যাচ্ছে চিকেন পকোড়াগুলো কতটা সুস্বাদু হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো video নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।